আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রতিদিন বহুল প্রচলিত একটি বাক্য মা শা আল্লাহ। আরবি মা শা আল্লাহ শব্দটির অর্থ হল আল্লাহ তাআলা যেমন চেয়েছেন। কিন্তু ব্যাপক প্রচলিত এই কথাটি কখন এবং কেন বলতে হয় বা এটির বলার উপকারিতাই বা কি, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রশংসার বহিঃপ্রকাশ কিংবা ভালো যে কোনো কিছু দেখলে মাশাআল্লাহ বলতে হয়। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা যেমনটি চেয়েছেন। মা শা আল্লাহ কখন বলবেন? সুন্দর কিছু দেখলে মা শা আল্লাহ বলতে হয়। তবে মা শা আল্লাহ বলার তিনটি অবস্থা নির্ধারণ করেছে বেশ কিছু ইসলামিক স্কলাররা। এক, যখন কারো সফলতা দেখবেন তখন মা শা আল্লাহ বলা। দুই, যখন কাউকে ভালো কিছু করতে দেখবেন তখন মা শা আল্লাহ বলা। তিন, যখন কারো কোনো কিছু সুন্দর জিনিস দেখবেন তখন মা শা আল্লাহ বলা। মা শা আল্লাহ কেন বলবেন? কারো সফলতা, ভালো কাজ ও সুন্দর জিনিস দেখে মা শা আল্লাহ বলাই কোনো বদনজর লাগে না, বরং মা শা আল্লাহ বলাই রয়েছে বিশেষ উপকার। যে জিনিস বা যে কাজ দেখে মা শা আল্লাহ বলা হয় সে জিনিস বা কাজ থেকে শয়তানের প্রভাব চলে যায়, শয়তান তাতে আর প্রভাব ফেলতে পারে না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, কোনো অতিথি বা মেহমান দাওয়াতে এসে যদি কোনো সুন্দর বাচ্চাকে দেখতে পেয়ে মা শা আল্লাহ বলে, তবে ওই ব্যক্তির বদনজর থেকে বাচ্চাটি হেফাজতে থাকে। অনেকে সুন্দর কোনো কিছু দেখলে বা সুন্দর কোনো বাচ্চা দেখলে সাধারণত ওয়াও, কংগ্রাচুলেশন কিংবা ওয়ান্ডারফুল ইত্যাদি আশ্চর্যজনক শব্দ ব্যবহার করেন। এমনটি বলায় সুন্দর জিনিসটিতে শয়তানের প্রভাব ফেলতে সুযোগ খুঁজে পায়। তাই এইসব শব্দ যতটা পারবেন এড়িয়ে চলুন এবং সুন্নাতের অনুসরণে মাশাআল্লাহ বলুন। এতে শয়তানের আক্রমণ ও বদনজর থেকে কাজটি মুক্ত থাকবে। মাশাআল্লাহর উত্তরে কি বলবেন বা উত্তর কিভাবে দিতে হয়? কেউ যদি সুন্দর যে কোনো জিনিস দেখে মাশাআল্লাহ বলে, তবে তার উচিত এই শব্দ শুনেই মহান আল্লাহর প্রশংসায় আলহামদুলিল্লাহ কিংবা সুবহানাল্লাহ বলা। তাহলে উভয়ের প্রশংসা আল্লাহর কাছে গ্রহণযোগ্য ও বরকতময় হয় এবং দুনিয়ার যাবতীয় ক্ষতি থেকে বিষয় বা উপলক্ষটি মুক্তি পায়। সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রশংসামূলক কোনো কিছু দেখলে মা শা আল্লাহ বলা, আর কাউকে মা শা আল্লাহ বলতে শুনলে আল্লাহর প্রশংসায় আলহামদুলিল্লাহ বা সুবহানাল্লাহ বলা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে সুন্দর কিছু দেখলে কিংবা প্রশংসামূলক কাজে মা শা আল্লাহ বলার তৌফিক দান করুন, আর যারা মা শা আল্লাহ শুনবেন তাদের আলহামদুলিল্লাহ বা সুবহানাল্লাহ বলার তৌফিক দান করুন, আমিন। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে পরবর্তী এরকমই ইন্টারেস্টিং ভিডিও আপনারা অতি সহজে পেয়ে যান।